বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো যে বিশেষ করে একটি কথা বলে নেব। আজকে নতুন করে আপনাদের সামনে আমি উপস্থাপনা করতে আসলাম যে যেভাবে আজকে ভিডিওতে দাঁড়িয়ে কথা বলছি, হয়তো এরকম দাঁড়িয়ে কথা বলতে খুব কমই দেখেছেন। তবে যাই হোক, আজকের যে মূলত আলোচনাটি করব সেটি হলো যে এই জগতের মানুষে যে তার জন্মের পর থেকে 7-8 বছর বা 10 বছর বয়স হয়ে যায়, এরপর থেকে সে যদি দেখা যায় মারেফত করতে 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 একেবারে 80 বছর বয়স হয়ে গেল, তারপরেও কিন্তু সে মারেফতের খোঁজ পেল না। তাহলে একদল লোক আছে, তারা ভাবে যে আমরা যে লাল কাপড় বা এটা সেটা আমাদের গায়ে বেঁধে আমরা বিভিন্ন দরবারে বিভিন্ন জায়গায় আল্লাহ আল্লাহ জিকির করব, এখান থেকে আমার খাবার হবে, এখান থেকে আল্লাহর ইবাদত সহকারে করে ফেলব। না বাবা, এরকম ভাবনা চিন্তা কেউ কখনো করবেন না। যদি এরকম ভাবনা চিন্তা কেউ করেন তাহলে মনে করেন ইহকালও খাইলেন, পরকালও খাইলেন। তবে এমন চিন্তা ভাবনা যারা করলেন, আজকের এই আলোচনা থেকে অবশ্যই যে কথাগুলো বলা হবে যে এই সাইট বা এই জিনিসগুলো আপনারা ত্যাগ করে দিবেন। যদি সত্য সঠিকভাবে আপনারা এগোতে চান, যে এই দুনিয়াতে যেমন আল্লাহ একটি আয়াতে বলেছে, যারা দুনিয়ায় আমাকে দেখলো না এবং দেখার চেষ্টা করলো না, হাসরের দিন তারা অন্ধ হয়ে উঠবে। এই আয়াতটাকে অনেক কাটছিট করে ফেলা হয়েছে। দেখা গেছে যারা এটাকে তাফসির করে বা ইয়ে করে, এরা কিন্তু এটাকে একেবারে নষ্ট করে দিয়েছে এক প্রকার। তো আমি বলতে চাই, এক একজন এক এক তাফসির করলেও আরবিটা কিন্তু ঠিকই আছে। আর সে আরবির মধ্যে কিন্তু স্পষ্টই আল্লাহ বলে দিয়েছেন যে তোমরা যখন মারেফতের খোঁজ করবে পাবে না, কারণ শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত এই জিনিসগুলোর মধ্যে চারটা জিনিস অবশ্যই লাগবে। কারণ আমার সৃষ্টির দিকে লক্ষ্য করে দেখো, সমস্ত সৃষ্টি আমি চারটা পদার্থ দিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছি।
আমের বিচিটাকে আমি আমের শোভা দ্বারা ঢাকনা দিয়েছি, আর শোভার মধ্যে যেই রসালো খাদ্যটা আমি চামড়া দিয়ে ঢাকনা দিয়েছি, এবং সর্বশেষ ভিতরে আমের যে বিচির ভিতরে কিন্তু আরও একটা বিচি থাকে। তাহলে পর্ব বাই পর্ব আমি রেখেছি। তাহলে তোমরা ধরেই কি আমের ভিতরে চলে যেতে পারবে? শরীয়ত দিয়ে শুরু করো, তরিকত দিয়ে শুরু করো, হাকিকত দিয়ে শুরু করো, এরপরে মারেফতে প্রবেশ করো। তো এই কথাটি আপনাদের কাছে বলার উদ্দেশ্য হলো, একদল লোক আছে শরীয়ত লাগবে না, এসব দরকার নেই, এখন আমরা শুধু মারেফত করব। এই ব্যক্তিগুলো তারা বেশি বুঝে ফেলেছে, হয়তো কোনোদিন ধাক্কা খেয়ে মক্কা চিনবে। তো আমার কথা হলো, হে সমস্ত জগতবাসী, যে হয়তো আমি এই নর্মাল যে কথাগুলো আমি বলতাম না, আমার দেশে বা আমি বিভিন্ন জায়গায় যাই, অনেক মানুষ এই ভুলের মধ্যে আছে যে ঘুরে ফিরে বারো, ঘরে বসেই তেরো, আর এর চেয়ে যারা বেশি বুঝবে তারাই পড়বে ফেরো। তো আমি যে কথাটি বলতে চাচ্ছি যে মূলত যখন একজন কামেল পীরের কাছে যাওয়া হবে, সে কামেল পীর আমি বুঝবো কি করে? কারণ কেউ দরবেশ, কেউ দর্শে বেশ, আর এই বেশের নাই কোনো শেষ। তবে আমরা চিনব কি আসল দেশ? সেটা হলো দেখেন যে প্রথমত আমি জন্ম জন্মান্তরে নিজেকে হারিয়েছি, আমাকে খুঁজে পাওয়া পীরের এটা দায়িত্ব আমাকে দিয়ে বায়াতের দিন দিয়ে দেবে। এবং দ্বিতীয় দায়িত্ব হলো আমার মধ্যে এই কালিমাটা ফিটিং করা আছে তা আমাকে দেখিয়ে পাঠ করাবে। এবং আপনি দেখবেন যে প্রতিদিন মানুষ ঘুমায়, এমন লোক আছে প্রতিদিন স্বপ্ন দেখে, কিন্তু স্বপ্নের ব্যাখ্যা বোঝে না। এই স্বপ্নের ব্যাখ্যা বোঝার জন্যে একটা দিক নির্দেশনা আপনাকে দেওয়া হবে, যেটা আপনার খবর আপনার কাছে আসবে, আর আপনি নিজেই সেই খবর নিজেই আপনি বুঝে চলতে পারবেন। আপনার ফ্যামিলির ক্ষয়ক্ষতি হবে, আপনার দেখা গেছে ব্যবসায় কালকে লস খাবেন, এটা আগেই কিন্তু আপনার কাছে এসে যাবে। কিন্তু অনেক মানুষের মধ্যে খোয়াব দেখেছি, খোয়াব না বাবা, আপনার মুর্শিদ আপনাকে স্বপ্নের ব্যাখ্যা শিখিয়ে দেবে এবং সকালে ঘুম থেকে উঠেই বুঝে ফেলবেন আজকের দিন আপনার কেমন যাবে। আজকে ব্যবসা ধরা খাবেন, মার খাবেন বা ভালো মন্দ কিছু, সমস্ত কিছু ঘুম থেকে ওঠার পরে আপনার খবর হয়ে যাবে। কারণ সেই খবরের চিঠি লিপিবদ্ধ আপনার মধ্যে করা আছে, যা মুর্শিদ রাতের বেলায় আপনাকে ইঙ্গিত দিয়ে দেবে।
এখন দেখা যায় প্রত্যেকটা বিষয় মুর্শিদের কাছে জানতে হবে, ফোন দিয়ে জানে, কেউ যে জানতে হয় না। বাবা, আপনাকে যে কর্ম আমল সাধনা দেবে, রাতের বেলা সেই কর্ম করে যখন ঘুমাবেন, কালকে কি হবে, পরশু কি হবে এবং 6 মাস পরে কি হবে, সেই খবরটা পর্যন্ত আল্লাহ আপনাকে দিয়ে দিবে। তখনই হব আমরা পূর্ণ মানুষ। দেখেন, মানুষের এক নাম হলো মান হুশ, যার মান এবং হুশ আছে সেই তো মানুষ। দেখেন, আমরা প্রত্যেকটা কাজ হুশ করে দেব। এখন দেখা যায় আমরা প্রত্যেকটা কাজ যে হুশ করে দেব, এখন একটা কাজ দিলে বা ওই কাজটি ধরলে আমার হবে না না হবে, নাকি আমি মার খাবো, এটা কিন্তু বুঝি না। এটা বোঝার জন্য আপনার মুর্শিদ প্রথম দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আপনাকে বুঝিয়ে দেবে, সকালবেলা যদি তুমি এই জিনিসটি বুঝতে পারো তাহলে তোমার দিন ভালো যাবে, ব্যবসা ভালো যাবে। আর যদি এই জিনিস না বোঝো তাহলে তুমি কিন্তু ধরা খাবে, আর ব্যবসা খারাপ হবে আজকে সে ব্যবসা না করলে, বড় কোনো লেনদেন না করলে। তাহলে আজকের এই আলোচনা আমি এটি বোঝাতে চাচ্ছি যে দেখেন, মানুষ অনুমানে হনুমান মারে, তখন ঘুম থেকে উঠে সকালে দেখে মানুষ মরে আছে, তখন কিন্তু তার জেল খাটা ছাড়া আর উপায় নেই। তাই আমি বলবো যে অনুমানে কেন, দেখে শুনে বুঝে করব। তাহলে দেখা যায় একটা পীরের কাছে প্রতিদিন যাওয়া সম্ভব নয়, কাজ আছে, ব্যবসা আছে, চাকরি আছে। একটা স্বপ্ন দেখেছি, কি দেখেছি কি দেখেছি, বাবার কাছে দৌড় দিই না, আপনাকে সে স্বপ্নের ব্যাখ্যার ইঙ্গিত দিয়ে দেবে। 10 মিনিট আপনার সাথে কথা বলবে, এই 10 মিনিটের ভিতরে আপনি ঘুম থেকে উঠলে বুঝবেন আমার দিন কেমন যাবে এবং সারা রাত্রের মধ্যে কয়টা স্বপ্ন দেখেছেন, কোন স্বপ্নটা কি বুঝিয়েছে, সেটার পয়েন্টগুলো আপনাকে 10 মিনিটের মধ্যে বুঝিয়ে দেবে। তাহলে আপনি ঘুম থেকে উঠলেই বুঝে যাবেন যে আপনাকে এই জিনিসটি বোঝানো হয়েছে, আজকে ব্যবসায় লস হবে, আজকে আমার একটা বিপদ আছে, তখন আপনি আগেই সংযত হবেন। এই জন্য কথা বলা হয়েছে যে আগে হও যায় বায়াত, পীরের কাছে জমা থাকে মুরিদের হায়াত। কথাটা সত্য। তো মুরিদের হায়াত কখন? যে আপনার হায়াত, মৌত, ধন দৌলত, মন, জ্ঞান, বিবেক যা কিছু আছে সমস্ত কিছু অর্পণ করেছেন, সমস্ত কিছু মুর্শিদের নামে দিয়ে দিয়েছেন। এখন মুর্শিদ যে আপনাকে নিল সমস্ত কিছু, আপনাকে কি দিল, আমাকে কি দিল, আমি তো সব দিয়ে দিলাম, তাহলে আপনাকে কি দিল সেই জিনিসটা যদি আপনি পান, আপনি অবশ্যই বায়াত হয়ে যান, তখন সে বায়াতে আপনি আর ঠকবেন না।
তবে যাই হোক, এই সমস্ত জগতবাসী, আজকের যে কথাটি আপনাদের সামনে বললাম, এই কথাটি কিন্তু অবশ্যই বোঝা দরকার, জানা দরকার। আর এই জিনিসগুলো অবশ্যই পেতে হবে। চৈতন্য জ্ঞানী না হলে কিন্তু আপনি ইহকাল পরকাল আপনি খুব বিপদের মুখে পড়ে যাবেন। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা এই পর্যন্তই বললাম। এই আলোচনাগুলো কেমন লাগলো জানাবেন এবং সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। সকলেই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক হলে ফলো করে নেবেন। আল্লাহ হাফিজ।